RTS HD Official. আমি আবার ফ্রি ফেসবুক ইউজার। এই ফ্রি ফেসবুকই আমার সব কিছু কেড়ে নিল। বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা বলছি। সেদিন গার্লফ্রেন্ড একটা পিক আপলোড দিয়েছে। আমি বরাবরের মতো লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট করলাম, ওয়াও, অনেক কিউট লাগছে আমার বাবুটারে। কমেন্ট করে খুশি মনে বের হয়ে এলাম ফেসবুক থেকে। কিছুক্ষণ বাদে ফেসবুক লগ ইন করতেই চোখ ছানা পড়া। গার্লফ্রেন্ড আমার কমেন্টে এংরি রিয়েক্ট দিয়ে রিপ্লাই করেছে,
এটা আমি না, এটা আমার বড় বোন। চোখ কি পুরোই গেছে নাকি?
বিরাট এক টাসকি খেলাম। সেদিনের পর থেকে আমার গার্লফ্রেন্ড আমার সাথে ঠিকমতো কথা বলে না। তার ধারণা তার বড় বোনের সাথে আমার চক্কর চলছে। ফলস্বরূপ কিছুদিনের মাঝেই ব্রেকআপ। আর একদিনের ঘটনা, আমাদের অফিসের বস পিক আপলোড দিয়েছে, ক্যাপশনে লেখা মি অ্যান্ড my brother. ভাবলাম ওনার নিজের ভাই হবে, তা ভেবে কমেন্ট করলাম, ওয়াও, দুজনের কোনো তুলনায় হয় না, দুজনই দেখতে অসম্ভব রকমের কিউট। একটা কথা বলুন তো, আপনারা যমজ ভাই না তো? সাথে সাথে কমেন্টে 5টা হাহা রিয়েক্ট আর একটা এংরি রিয়েক্ট, যেটা ছিল বসের। তারপর অনেকক্ষণ রিপ্লাই না পেয়ে ভাবলাম একবার আইডিতে গিয়ে দেখি। আফসোস, ওনার আইডি আর খুঁজে পেলাম না। মেসেজ অপশনে ওনার সাথে মেসেজিং চেক করতে গিয়ে দেখি বস আমায় ব্লক দিয়েছেন। সেদিন চাকরিটাও হারিয়ে ফেলি। কিন্তু বুঝলাম না আমার অপরাধটা কি, সরি অপরাধটা কি। অনেকদিন পর আপুর ফোন থেকে বসের আইডি সার্চ করে ওনার সেদিনকার পোস্টে ঢুকলাম। পিকটা দেখে আমি রীতিমতো অবাক। বস একটা কুকুরের পাশে দাঁড়িয়ে পিক তুলেছেন, আবার ক্যাপশনে দিয়েছেন উনি আর ওনার ভাই। ঢং দেখে আর বাঁচি না। আপনারাই বলুন আমার দোষ কোথায় এখানে? বেশ কিছুদিন পর এলাকার এক বড় ভাই, 2 বছর আগে যার বিয়ে হয়ে গিয়েছে, তিনি পিক আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন আমার বাবুটা। আমি ভাবলাম বিয়ে তো অনেকদিন আগেই হয়ে গিয়েছে, বেবি হয়েছে হয়তো, সেই খুশিতে তার বেবির পিক আপলোড করেছে। আমি লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট করলাম, আপনার বাবুটা অনেক কিউট ভাইয়া, ইচ্ছে করছে গালগুলো টেনে পাপ্পি দিয়ে দেই। পরে দেখি বড় ভাইয়ের আইডি আর খুঁজে পাচ্ছি না। ইনিও কি তবে ব্লক দিলেন? সাথে সাথে এমবি নিয়ে ফেক আইডি লগ ইন দিলাম। ভাইয়ের আইডি সার্চ করে দেখি তিনি তার বউয়ের পিক আপলোড দিয়ে লিখেছেন, আমার বাবুটা। আপনারাই বলুন, এতেও কি আমার দোষ? এইসব কাহিনীর পর প্রায় বছরখানেক ধরে আমি কারো পিকে কমেন্ট করি না। তারপর জীবনে আবারও প্রেম আসে। আমার গার্লফ্রেন্ড আবার কুকুর খুব ভালোবাসে। তার একটা কুকুর আছে যাকে ও নিজের ভাই মনে করে। তো সেদিন ও একটা পিক আপলোড করে, ক্যাপশন আমার ভাই। বরাবরের মতো সেদিনও আমার এমবি ছিল না, তো ভাবলাম এবার আর কোনো ভুল নয়, পিকে কমেন্ট করলাম, ওয়াও, অনেক সুন্দর কুকুর। গার্লফ্রেন্ড আমার রেগেমেগে বলল,
আমার ভাই কি কুত্তার মতো লাগে তোমার? তাহলে নিশ্চয়ই আমাকেও লাগে। যাও, আজ থেকে কোনো সম্পর্ক নেই তোমার সাথে।
এবারও প্রেমটা আর আটকে রাখতে পারলাম না। তারপর আরেকদিন আমার কলেজ লাইফের ক্রাশ পিক আপলোড দিয়েছে। আমি কমেন্ট করব কি করব না এই ভাবতে ভাবতে মানুষের কমেন্টগুলো পড়লাম। কেউ কমেন্ট করেছে অনেক সুন্দর, কেউ আবার নাইস, কেউ আবার ওয়াও ইত্যাদি। ভাবলাম ক্রাশের নিজের পিক হয়তো। এরপর আর 7-5 না ভেবে কমেন্ট করলাম, এত সুন্দর কেন আপনি? পিকটা অসাধারণ হয়েছে, একেবারে পরীর মতো লাগছে। অবশ্য সামনাসামনি আপনাকে এর থেকেও বেশ সুন্দর লাগে। কমেন্ট করে মুচকি মুচকি হাসি দিতে লাগলাম। দেখি আমার কমেন্টে হা হা রিয়েক্ট দিয়ে ভরে গেছে। বুঝলাম না ব্যাপারটা। এমবি ভরে দেখি পিকটা ছিল মূলত দামি ব্র্যান্ডের জুতার। তারপর মনে দুঃখে আইডিটা ডিঅ্যাক্টিভ করে ফেললাম। আর চালাবোই না মরার ফ্রি ফেসবুক। যেদিন বাপের টাকা হবে সেদিন আইডি অ্যাক্টিভ করে এমবি দিয়ে ফেসবুক ইউজ করব। হাহা হি হি। তো যারা যারা এই ভিডিওটি দেখছো, তো তাদের মধ্যে কারা কারা ফ্রি ফেসবুক ইউজ করো কমেন্টে জানাও, সাথে তোমার নামটি লিখবে। আর হচ্ছে ফ্রি ফেসবুক চালানোর সময় তোমাদের কি কি প্রবলেম হয়েছে বা এরকম কি কি ঘটনা হয়েছে সেটাও বিস্তারিত কমেন্টে লিখবে, ঠিক আছে?